কিসের মধ্যে থাকলে এই ছয়টা কাজ থেকে আমি বেঁচে থাকতে পারি? এক নম্বরে সৎ পরিবেশে থাকা। পরিবেশ অনেক বড় এফেক্টিভ আমাদের জন্য। আমাদের পরিবেশ নষ্ট হয়ে গেছে, যার সাথে মিশি তার সাথে আমার এমন ধরনের সম্পর্ক যে ওই জায়গায় কোনোদিন দিন ইসলামের কথা আলোচনা হয় না, কল্যাণকর কাজের কথা আলোচনা হয় না, ব্যক্তিগত এহতেসাব হয় না। বসলেই দেশ দুনিয়া বাংলাদেশ অমুক তমুক ফালতু আইটেমের কোনো শেষ নাই। এই জন্য প্রিয় ভাইরা, এমন একটা পরিবেশ দরকার যেই পরিবেশে সৎ থাকা যায়, পরিবেশ দরকার। আল মারউ আলা দীনি খলিলিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মানুষ তার বন্ধুর ধর্মে চলে, অতএব বন্ধুকে আপনার সাথে আড্ডা মারে কে, it's a very important in your life. দুই নম্বরে নিয়মিত ইস্তেগফার করা, আল্লাহর কাছে ইস্তেগফারের হালতে আমাদের জন্য থাকা, হাজার ভুলের পরে আল্লাহর কাছে কায় মনোবাক্যে ইস্তেগফার করা। তিন নম্বর উপকারী জ্ঞান চাওয়া আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা, আল্লাহ আমাকে এমন জ্ঞান দিয়েন না যেটা আমাকে কল্যাণ করেন আল্লাহ, অতএব আমাকে উপকারী জ্ঞান দেন। আল্লাহর কাছে সবসময় উপকারী জ্ঞান চাওয়া। ইমাম ইবনে তাইমিয়া বলছেন তুমি যদি উপকারী জ্ঞান চাও আর আল্লাহর কাছে ইস্তেগফার করো, আল্লাহর কাছে ইস্তেগফার হচ্ছে শয়তানের দড়িটা কেটে ফেলা। আপনার ইস্তেগফার হচ্ছে কাঁচি। আপনি আল্লাহর কাছে উপকারী জ্ঞান চেয়েছেন আর ইস্তেগফার করেছেন, শয়তান আপনারা যেটাতে জাহান্নামের দিকে নিতে যাচ্ছে আপনি কাঁচি দিয়ে কেটে দিয়েছেন। যতবার ইস্তেগফার করেন কায়মানো বাক্যে শয়তানের দড়ি কেটে যায়। সুবহানাল্লাহ। চার নম্বরে নফস এবং শয়তানকে চেনা এবং তার ফাঁদ সম্পর্কে জানা। এই যে আলোচনাটা হলো এটাই হচ্ছে ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এটাই জিকির। আপনাকে শয়তানের এই ফাঁদ সম্পর্কে আপনি জেনেছেন, কিছুদিন পরে ভুলে যাবেন, আবার নতুন করে স্মরণ করবেন, আবার শুনবেন। একই লেকচার পাঁচবার শুনতে পারেন, একই আলোচনা নোট করে নিতে পারেন। আমি কতবার বলেছি, আমার একটা ভাই দুইটা ভাই শুধু নোট করে। ওই আমার এক বুড়া ছাত্র আছে, ষাট বছর বয়সে যেই লোক দাওরা পাস করছে, ভালো রেজাল্ট করছে, আর আমার আরেক ভাই আছে। এছাড়া সবগুলি আমরা নোটের বাইরে, আমাদের এগুলো শুনলাম আর এক কান্দে বের করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাকে, আপনাকে, আমাদের সকলকে এরপর আমল করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যা শুনলাম এরপরে সর্বাগ্রে আমি এবং আমাদেরকে এটাকে আল্লাহ রাব্বুল আলামিনের জীবনে বাস্তবায়ন করার মতো তৌফিক।